রাতের অন্ধকারে স্কুলে চুরি চুরি গেল প্রায় আশি হাজার টাকা পাশাপাশি চোরের দল স্কুল থেকে খুলে নিয়ে গেল সিসিটিভির হার্ড ডিস্ক মোলপুর থানার অন্তর্গত বাহিরি পাঁচ সোয়া গ্রাম পঞ্চায়েতের বাহিরি গ্রামে বাহিরি ব্রজসুন্দরী উচ্চ বিদ্যালয়ে রবিবার গভীর রাতে স্কুলের গেটের তালা ভেঙে অফিস রুমে ঢুকে চোরের দল প্রায় আশি হাজার টাকা নিয়ে চম্পট দেয় এই ঘটনায় সোমবার সকালে চাঞ্চল্য ছড়িয়েছে সোমবার স্কুলের গেট খুলতে এসে দেখে যে স্কুলের অফিস রুমের আলমারি খোলা রয়েছে এই আলমারিতে রাখা ছিল টাকা পাশাপাশি প্রমাণ লোপাটের জন্য স্কুলের সিসিটিভির হার্ড ডিস্ক খুলে নেয় চোরের দল এমনটাই অভিযোগ ইতিমধ্যেই বোলপুর থানায় অভিযোগ জানানো হয়েছে সমগ্র ঘটনা খতিয়ে দেখছেন বোলপুর থানার পুলিশ পুলিশ মনে করছেন স্কুলের কেউ এই ঘটনায় সাহায্য করতে পারে তবে তদন্ত শুরু হয়েছে ঘটনাটা যতদূর সম্ভব কাল রাতে ঘটেছে মধ্যরাতে কারণ আমাদের যে নাইট গার্ড থাকে সে সকালে আমাকে ডাকলো যে দাদা আপনি আসুন আমাদের হেডমাস্টারের ঘর খোলা আমি সঙ্গে সঙ্গে চলে এলাম তখন বাদ যে সকাল সাড়ে সাতটা নাগাদ এসে দেখলাম হেডমাস্টারের ঘর তালা চাবিগুলো সবই ভাঙা ভেতরটা ঢুকে দেখলাম আলমারিগুলো সব ওপেন করা ভেঙে দিয়েছে দেখা যাচ্ছে এবং সবচেয়ে বড় কথা যে সিসিটিভি ক্যামেরার ক্যামেরা হার্ড ডিস্ক সেটাকেও সে খুলে নিয়ে চলে গেছে আজকে আমাদের বাহিরে প্রদূর্ষণী উচ্চ বিদ্যালয়ে একটা চুরি হয়ে গেছে এই মুহূর্তে আমরা যা দেখছি বিদ্যালয়ের এটা মাসের পরিসমাপ্তি ছিল তাই কিছু আমাদের ক্যাজুয়াল স্টাফ আছে তাদের মাইনে দেওয়ার কিছু টাকা ছিল সঙ্গে মিড ডে মিলের কিছু টাকা ছিল আর আমাদের বিদ্যালয়ের কিছু কাজ্য ছিল রং বা এই সমস্ত তারও কিছু টাকা ছিল সেগুলো সব চুরি গেছে আর তার সঙ্গে আমাদের সিসিটিভি ছিল সেই সিসিটিভি যাতে ছবি না পাওয়া যায় সেই জন্য দেখা যাচ্ছে আমরা হার্ড ডিস্কটা ওরা চুরি করে নিয়ে গেছে এই মুহুর্তে পুলিশ এসেছিলেন আমরা সমস্ত রকমের হাত দিইনি আমরা দেখলে আরও বুঝতে পারবো কী কী তথ্য বা কী কী নষ্ট করে গেছে বা 我哪人捏个。